আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈসা আলাইহিস সালাম জেলেদের নিকট নবুওয়াত প্রকাশ করলেন। তাহারা বলিল, যে পয়গম্বর এসেছেন প্রত্যেকের নবুওয়াতের একটি দলিল ছিল, আপনার দলিল কি? তিনি বললেন, আমি আল্লাহর হুকুমে জন্মগন্ধকে ও কুষ্ঠ রোগীকে ভালো করতে পারি এবং মৃত ব্যক্তিকে জীবিত করতে পারি। আর তোমরা ঘরে যা খেয়ে এসেছ তাহা বলে দিতে পারি, আর যাহা ঘরে রেখে এসেছ তাহাও আমি বলে দিতে পারি। যদি তোমাদের ইহা দেখে বিশ্বাস হয়, ইহাই তোমাদের জন্য আমার নবুওয়াতের নির্দেশ। আমার কথা মেনে চলো, তার বন্দেগী করো। তখন জেলেরা বলল, হে ঈসা আলাইহিস সালাম, আপনার প্রভু আমাদের জন্য আকাশ থেকে খাদ্য ভরা খাঞ্জা নাজিল করতে পারবেন কি না? তিনি বললেন, যদি তোমাদের ঈমান ও বিশ্বাস হয় তাহাই তিনি পারবেন। তখন ঈসা আলাইহিস সালাম ময়দানে গিয়ে আল্লাহ পাকের দরবারে হাত উঠাইয়ে মোনাজাত করে বললেন, হে দয়াময় প্রভু, তাহারা আমার নিকট আসমানি খাদ্য চাইতেছে, তুমি আকাশ হতে একটি খাঞ্জা নাজিল করো, ইহা হতে আমাদের সকলের জন্য ঈদের দিন। তখন জিবরাইল আলাইহিস সালাম এসে বলেন, আল্লাহ পাক বলেছেন, নিশ্চয় আমি উহা নাজিল করব। তারপর যে উহার নাশুকরি করবে আমি তাদেরকে আযাব দিব। তারপর সকালে আকাশের দিকে তাকিয়ে রইল। এমন সময় আকাশ হতে একটি খাঞ্জা নেমে আসলো। যখন উহার উপর হতে ঈসা আলাইহিস সালাম পর্দা উঠালেন, তখন দেখলেন উহার মধ্যে ৫টি রুটি, একটি ভাজা করা মাছ, তার মধ্যে কোনো কাঁটা নেই, সামান্য তরকারি আর একটি পেয়ালার মধ্যে ৫টি আনার আর কিছু খেজুর ও জয়তুন। বনি ইসরাইলের সকলে ইহা দেখতে পাইল। তাহারা এখান হইতে কিছুই খাইল না, বরং বলতে লাগল, হে ঈসা, তুমি যদি এই ভাজা মাছটিকে জীবিত করতে পারো তাহলে আমরা তোমার উপর ঈমান আনব। ঈসা আলাইহিস সালাম উহার উপর ফুঁ দিলেন, সঙ্গে সঙ্গে ইহা জীবিত হয়ে খুব রাগান্বিত হয়ে তাদের মধ্যে লাফাইতে লাগল। সেই মাছের আঘাতে তাদের ৭০ জন লোক মারা গেল।
তারপর তিনি পুনরায় দোয়া করে ফুঁ দিলেন, ইহাতে মাছটি পুনরায় ভাজা মাছে পরিণত হয়ে গেল। এরপর তিনি সেই দস্তরখানা হইতে খাইতে বসলেন, আর কিছু গরিব রুগ্ন লোকও তার সঙ্গে খাইতে বসলেন। আর যাহারা অহংকারী তাহারা খাইতে বসলে না। সেই সব গরিব লোকেরা খাইল, তাহারা ধনী হয়ে গেল। যাহারা রোগী ছিল তাহারা সুস্থ হয়ে গেল, অন্ধ লোকে চোখ খুঁজে পাইল, কুষ্ঠরোগী আরোগ্য লাভ করিল, আরোগ্য। রাত পর্যন্ত সেই দস্তরখানার খাদ্যে পরিপূর্ণ ছিল, তারপর আকাশে উঠে গেল। যাহারা খায় নাই তাহারা পরে খুব আফসোস করতে করতে বলিতে লাগিল, হায়রে, আমরা বেহেশতের নেয়ামত হতে বঞ্চিত হয়ে গেলাম। আল্লাহ পাকের হুকুমে দ্বিতীয় দিনও সেই দস্তরখানা বেহেশত হতে নাজিল হল।